বাংলাদেশ ক্রিকেটের সবথেকে আলোচিত একটা টপিকস, সাব্বির রহমানকে কেন জাতীয় দলে চান্স নেওয়া হয় না? আসেন আমরা একটু বোঝার চেষ্টা করি কেন তিনি জাতীয় দলে চান্স পান না। এটা কি আসলেই নির্বাচকদের চোখের খামখেয়ালি, নাকি তার নিজের কোনো দোষ আছে? এখন প্রথম কোশ্চেনে যদি আমরা অ্যান্সার দিই, তাহলে আসলে প্রবলেমটা আসলে দুই দিকে আছে। সাব্বির রহমানকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল তার কন্টিনিউয়াস বাজে পারফরমেন্সের কারণে। কিন্তু বাট হ্যাঁ, যে তিনি কিন্তু পুনরায় জাতীয় দলে চান্স পায়নি, তাকে ওই ধরনের সুযোগ দেওয়া হয়নি। এমন অনেক প্লেয়ার দেখছি যে আমাদের তামিম ইকবাল যদি বলি, 2 বছর টানা খারাপ খেলছে, আবার জাকির আলী অনিককে কিন্তু এত সুযোগ দেওয়া হইতেছে, কিন্তু সাব্বির রহমান কিন্তু এই অনুযায়ী সুযোগ পায়নি। তিনি যখনই খারাপ খেলছে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং পরে তিনি পারফর্ম করলেও কিন্তু ওইভাবে তাকে ওই ধরনের টেক কেয়ার করা হয়, জাতীয় দল থেকে একদম ছিটকে ফেলা হয়েছে, টিমের আশেপাশে তাকে রাখা হয়নি। তো এটা ছিল তারকে নিয়ে একটা ইনজাস্টিস এবং এইটার অন্যতম কারণ ছিল তার প্রতি আসলে নির্বাচকদের খুব একটা সুনজর ছিল না। তারপরে তিনি যখনই বিপিএলে চান্স পেলেন, তিনি কিন্তু নিজেকে ওই ধরনের প্রুভ করার ওই ধরনের সুযোগ পাননি। তিনি যখন সুযোগ পেয়েছেন তিনি ধারাবাহিক ছিলেন না। লাস্ট বিপিএলে কিন্তু একটা ম্যাচে তিনি 87 রান করেছেন, বাকি সবগুলো ম্যাচে কিন্তু 20, 30, 10, 12 এরকম করে গেছেন। যে জাতীয় দলে চান্স পেতে হলে মিনিমাম আপনার প্রতি ম্যাচে 30+ একটা ইনিংস খেলতে হবে। আপনি একটা ম্যাচে 80+, অন্য ম্যাচে কিন্তু 10, 12, 8, 16 এরকম আনস্টেবল ব্যাটিং থাকলে কিন্তু আসলে জাতীয় দলে বা নির্বাচকদের চোখে পড়বে না। এটা কিন্তু মানে লেজিটভাবে যদি বলি তাহলে এটাই। এইবারের বিপিএলও কিন্তু সাব্বির রহমান মাত্র 30+ একটা ইনিংসও তিনি খেলেনি। 6টা ম্যাচের মধ্যে জাস্ট 2টা ম্যাচে উনি 20+ ইনিংস খেলছে, বাকি ম্যাচে 15। বাট হ্যাঁ, তার স্ট্রাইক রেট ভালো, তিনি করেন, কিন্তু ইম্প্যাক্টফুল ইনিংস ছিল। কিন্তু আসলে 30+ ইনিংস বা বড় ইনিংস যেটা বলি আমরা, যেই ট্রাই করি, যে স্টেবিলিটি যে কথাটা চিন্তা করি, এটা কিন্তু 80% ম্যাচ কিন্তু সাব্বির রহমানের মধ্যে ছিল না এবং যেটা কিন্তু জাতীয় দলের ঢোকার জন্য খুবই দরকার। একবার ঢুকে গেলে সমস্যা নেই, কিন্তু একবার বের হয়ে গেলে আবার যদি তিনি রিটার্ন করতে চান, তার কিন্তু এই ধরনের ধারাবাহিকভাবে পারফর্ম করে যেতে হবে। আমরা জানি যে নাইম শেখকে জাতীয় দলে কিন্তু আবার রিটার্ন করা হয়েছে, যদি তিনি ইন্টারন্যাশনালে যে খুব একটা ভালো ম্যাচ খেলেন, খুবই বাজে পারফর্ম করছে, কিন্তু তাকে যখন জাতীয় দলে নেওয়া হয়েছে তার আগে কিন্তু তিনি নিজেকে প্রুভ করছে। তিনি যথেষ্ট একটার পর একটা ম্যাচ খেলে যাচ্ছেন, খুবই দারুণ নক ছিল তার, প্রায় 30টার উপরে তিনি 6 মেরেছিলেন এক সিজনে, যেটা কিন্তু অ্যাজ এ বাংলাদেশি হিসেবে কিন্তু অনেক রেকর্ড সমান। তো এই ধরনের রেকর্ড করেই কিন্তু তিনি তাকে জাতীয় দলে নেওয়া হয়েছে। আমরা যদি এনামুল হক বিজয়কে বলি, তিনিও কিন্তু জাতীয় দলে চান্স পাইছে, যদিও ইন্টারন্যাশনালে ভালো করেনি, কিন্তু জাতীয় দলে আসছে কিন্তু এই ধরনের দল থেকে বাদ হয়ে যাওয়ার পর পারফর্ম করে আসছে। তো সাব্বির রহমানকেও কিন্তু এই ধরনের ধারাবাহিক পারফর্ম করেই কিন্তু আসতে হবে। নিজের ভালো নিজেকেই বুঝতে হবে। তার আনস্টেবিলিটি থাকলে কিন্তু আসলে এই ধরনের ম্যাচ জাতীয় দলে ফেরা সম্ভব না। হ্যাঁ, একটা ম্যাচে তার অনেক বড় ফ্যান ফলোয়ার্স, তার সামর্থ্য আছে, এই ব্যাপারে আমাদের কোনো ডাউট নেই, কিন্তু তাকে ধারাবাহিক থাকতে হবে। অধারাবাহিক পারফর্ম থাকলে কিন্তু জাতীয় দলে আসা পসিবল হয় না। তো এইটাই হলো আমার দিক থেকে আমার পারপাস। হয়তো ভুলও হতে পারে, আপনার কি মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আজকে ভিডিও। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগলে please do subscribe to my channel. আপনার সাবস্ক্রিপশন আমার জন্য একটা মোটিভেশন।